তো এই ভিডিও থেকে আমরা দেখে নেব আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য ফর্ম কিভাবে ফিল আপ করবেন। পাশাপাশি আরও একটি বৃদ্ধ ভাতা প্রকল্প রয়েছে জয় বাংলা বা জয় জোহার প্রকল্প, যে প্রকল্পটি কিন্তু তপশিলি জাতি বা উপজাতির জন্য অর্থাৎ এসসি এসটি কাস্টের জন্য। এবং এই দুটো বৃদ্ধ ভাতা প্রকল্পের যে কোনো একটিতে আপনি আবেদন করলে কিন্তু প্রতি মাসেই এক হাজার টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ যদি আপনার বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়, সেক্ষেত্রে যদি আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে এক হাজার টাকা পেনশন পাবেন। তো আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি আমরা দেখে নেব। বৃদ্ধ ভাতা প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে গেলে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, তো বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার পি, এবং এই ফর্ম দিয়ে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও একটি ফর্ম আপনাদের দেখাচ্ছি, যেটা হলো জয় জোহার প্রকল্প, অর্থাৎ তপশিলি জাতি বা উপজাতির জন্য এসসি এসটি কাস্টের জন্য যে প্রকল্প জয় জোহার বা জয় বাংলা প্রকল্প, এই প্রকল্পের ফর্ম ফিল আপও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন এবং এই প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনারা এক হাজার টাকা পেনশন পাবেন। তো চাইলে আপনারা ফর্ম নাম্বার পি দিয়েও বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এসসি এসটি কাস্ট যারা আছেন তারা কিন্তু জয় জোহার প্রকল্পের মাধ্যমে মাসিক এক হাজার টাকা ভাতা পাওয়ার জন্য আপনারা জয় জোহার প্রকল্পেও আবেদন করতে পারেন। তো দুটো ফর্ম ফিল আপই দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার পি, এবং এই যে ফর্ম দেখতে পাচ্ছেন এই সমস্ত ফর্মই কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পেয়ে যাবেন। বাড়ি থেকে এক্সট্রা করে ফর্ম নিয়ে যাওয়ার কোনো রকম দরকার নেই, আপনারা কিন্তু সেই সমস্ত ফর্ম দুয়ারে সরকার ক্যাম্পেই পেয়ে যাবেন। Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal, form number P. প্রথমে থাকবে অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনাদের দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আপনারা কি করবেন, পাশে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ ফটো লেখা আছে, যেখানে কিন্তু আপনাদের রিসেন্ট অর্থাৎ তিন মাসের মধ্যে যে ফটো আপনি তুলেছিলেন সেই ফটো পাসপোর্ট সাইজের ফটো এখানে আপনি আঠা দিয়ে লাগিয়ে দেবেন। দেওয়ার পর পেনশন ইনফরমেশন ফর্ম, তো প্রথমে চলে আসবে পেনশন কেস। তো দুটো অপশন পাবেন, একটা হলো এক্সিস্টিং আর একটা হলো নিউ। যদি আপনার পুরনো ভাতা থাকে এবং সেই ভাতায় বর্তমানে টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সিস্টিং অপশনে ক্লিক করতে পারেন, বা যদি আপনি নতুন আবেদন করবেন বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য সেক্ষেত্রে কিন্তু আপনি নিউ অপশনে টিক করবেন। টিক করার পর টাইপ অফ পেনশন অর্থাৎ কোন প্রকল্পের জন্য আবেদন করবেন, এবং এখানেও একটা কথা বলে রাখি, এই যে ফর্ম নাম্বার পি, এই ফর্ম নাম্বার পি দিয়ে কিন্তু আপনারা তিনটে প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতা। যদি আপনারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে ওল্ড এজ যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। যদি আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে ডিসেবিলিটি অপশনে টিক করবেন। যদি আপনারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে উইডো অপশনে টিক করবেন। তো টিক করার পর পরবর্তী অপশন চলে আসবে পার্সোনাল ডিটেলস। এবার কিন্তু আপনার যাবতীয় ডিটেলস ফিল আপ করতে হবে। এবং এখানেও একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ফর্মটা সম্পূর্ণ বড় হাতের অর্থাৎ ব্লক লেটারে ফিল আপ করবেন, পারলে কালো কালি ইউজ করবেন। তো এবার আমরা দেখে নেব পার্সোনাল ডিটেলসে কী রয়েছে। পার্সোনাল ডিটেলসে প্রথমে রয়েছে এক নম্বরে আধার নাম্বার। যিনি আবেদন করবেন অবশ্যই তার আধার কার্ড নাম্বার দেবেন, কারণ ডিবিটির মাধ্যমে টাকা আসে, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড নাম্বার অবশ্যই দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর সেকেন্ড অপশন রয়েছে voter I D number. Voter I D number দিলেও হবে, না দিলেও হবে, তবুও আপনারা কিন্তু এখানে ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেম অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ এবার যিনি আবেদন করবেন তার নাম লিখতে হবে। প্রথমে ফার্স্ট নেম, অর্থাৎ প্রথমে নিজের নাম লিখবেন। যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে আপনার লাস্ট নেম অর্থাৎ পদবি দেবেন। সম্পূর্ণ ফর্মটাই আপনারা ইংলিশে ফিল আপ করবেন। তারপর চার নাম্বার চলে আসবে জেন্ডার, অর্থাৎ আপনি মেল না ফিমেল না আদার্স। সেক্ষেত্রে যদি মেল হন, যদি পুরুষ হন সেক্ষেত্রে মেলের উপর টিক করবেন, যদি ফিমেল অর্থাৎ মহিলা হন সেক্ষেত্রে ফিমেলের উপর টিক করবেন, যদি আদার্স হন সেক্ষেত্রে আদার্সের উপর টিক করবেন। টিক করার পর পরবর্তী অপশন চলে আসবে ডেট অফ বার্থ। এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে, যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন বছর বয়সেও আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে ডেট অফ বার্থ কী রয়েছে, ডেট অফ বার্থ আপনারা আধার কার্ডে যে তারিখ লেখা রয়েছে সেই তারিখ দেবেন, তারপরে যে মাস লেখা রয়েছে সেই মাস দেবেন, তারপরে যে বছর দেওয়া রয়েছে সেই বছর আপনারা দিয়ে দেবেন, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী এখানে কিন্তু আপনাদের বয়স দিতে হবে। এবং সাধারণ মানুষদের জন্য কিন্তু ষাট বছর বয়স হতে হবে। যদি আপনি শারীরিক প্রতিবন্ধী হন সেক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন বছর বয়সেও আপনি আবেদন করতে পারবেন। পরবর্তী অপশন থাকবে এজ, অর্থাৎ এই যে ডেট অফ বার্থ আপনি দিলেন সেই অনুযায়ী আপনার বর্তমান বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে লিখবেন সংখ্যাতে। ষাট হলে ষাট, একষট্টি হলে একষট্টি, বাষট্টি হলে বাষট্টি। তারপর ছ নম্বর পয়েন্ট হচ্ছে ফাদার্স নেম, যিনি আবেদন করবেন তার বাবার নাম লিখতে হবে। প্রথমে বাবার ফার্স্ট নেম অর্থাৎ নাম লিখতে হবে, তারপরে মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি বসিয়ে দেবেন। দেওয়ার পর মাদার্স নেম, তো ফাদার্স এবং মাদার্স নেম কিন্তু অবশ্যই দিতে হবে। সাত নাম্বারে রয়েছে মাদার্স নেম, প্রথমে মার ফার্স্ট নেম লিখবেন, লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি দেবেন। দেওয়ার পর চলে আসবে রিলিজিয়ন অর্থাৎ ধর্ম। তো আপনি কোন ধর্মে বিলং করেন, যদি হিন্দু হন সেক্ষেত্রে হিন্দুর ওপর টিক করবেন, যদি ইসলাম হন সেক্ষেত্রে ইসলামের উপর টিক করবেন, যদি খ্রিস্টিয়ান হন সেক্ষেত্রে খ্রিস্টানের উপর ক্লিক করবেন, যদি আদার্স হন সেক্ষেত্রে আদার্সের উপর টিক করবেন।
টিক করার পর কাস্ট কি রয়েছে ন নম্বরে দেখতে পাচ্ছেন কাস্ট। তো এখান থেকে চাইলে আপনি যদি আপনি জেনারেল হন সেক্ষেত্রে জেনারেলের উপর টিক করবেন, যদি আপনি এসসি এসটি বা ওবিসি হন সেক্ষেত্রে এসসি এসটি বা ওবিসির উপর টিক করবেন। যদি আপনি তিনটে ক্যাটাগরি কোনোটাই না পড়েন, অর্থাৎ এসসি এসটি ওবিসির মধ্যে না পড়েন, সেক্ষেত্রে আপনি জেনারেল অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে বলে রাখি এসসি বা এসটিদের জন্য কিন্তু জয় বাংলা প্রকল্প বা জয় জোহার প্রকল্প রয়েছে, যে ফর্ম আপনারা কিন্তু দেখেছেন। তো তারপর দশ নম্বর রয়েছে স্পাউস, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম। তো এখানে কিন্তু যদি আপনার স্বামী মারা গিয়ে থাকে সেক্ষেত্রে ডেড অপশনে ক্লিক করতে পারেন। এটা হলো বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য, বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য এটা লাগবে না। আপনারা যদি বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে দশ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। এগারো নম্বর অপশন রয়েছে স্পাউস নেম। এবার কিন্তু আপনার স্বামীর নাম বা স্ত্রীর নাম দিতে হবে। তো এখানে স্পাউস নেমের জায়গায় ফার্স্ট নেমের জায়গায় প্রথম নাম লিখবেন, লেখার পর মিডিল নেম, অর্থাৎ স্বামীর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন এবং লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর মান্থলি ফ্যামিলি ইনকাম, তো আপনার বর্তমান ইনকাম কত রয়েছে বা ফ্যামিলি ইনকাম কত রয়েছে বারো নম্বরে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর কন্ট্যাক্ট ডিটেলস, এবার কিন্তু আপনার যাবতীয় অ্যাড্রেস লিখতে হবে বর্তমানে আপনি যে ঠিকানায় রয়েছেন। তো প্রথম নাম্বার রয়েছে হাউস, হাউস নাম্বার। তো হাউস নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের বাড়ির নাম্বার লিখে দেবেন। ভোটার বাড়ির নাম্বার কিভাবে বের করতে হয় এই নিয়ে কিন্তু আমরা আগেই ভিডিও করে রেখেছি, গিয়ে দেখে নিতে পারেন। দু নম্বরে রয়েছে ভিলেজ টাউন সিটি, এখানে কিন্তু আপনাদের গ্রামের ফুল ঠিকানা লিখতে হবে, ফুল অ্যাড্রেস আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তিন নাম্বার রয়েছে জিপি বা ওয়ার্ড নেম। তো এই ফর্ম দিয়েই কিন্তু আপনারা পঞ্চায়েত থেকে বা পৌরসভার থেকেও আবেদন করতে পারেন। তো এখানে চাইলে আপনি জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে পারেন, বা যদি আপনি ওয়ার্ডে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ডের নাম, ওয়ার্ডের নাম্বার লিখতে পারেন। তারপরে চার নাম্বার রয়েছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটিতে, সেক্ষেত্রে ব্লক বা মিউনিসিপ্যালিটি এখানে লিখে দেবেন, অর্থাৎ ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পাঁচ নাম্বার রয়েছে পুলিশ স্টেশন, আপনার থানার নাম কি রয়েছে সেই থানার নাম লিখবেন। লেখার পর সাত নাম্বার রয়েছে সাব ডিভিশন, আপনার সাব ডিভিশন কোনটা আছে সেই সাব ডিভিশন লিখবেন। লেখার পর আট নাম্বারের ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলায় থাকেন সেই জেলার নাম লিখবেন। লেখার পর নয় নাম্বার রয়েছে পিন, আপনার এলাকার যে পিনকোড নাম্বার সেই পিনকোড নাম্বার আপনি দেবেন। দেওয়ার পর দশ নাম্বার রয়েছে স্টেট, স্টেট কিন্তু পশ্চিমবঙ্গই থাকবে। তারপরে এগারো নম্বরে মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা বর্তমান চালু রয়েছে বা খোলা রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে বারো নম্বরে ল্যান্ডলাইন নাম্বার দরকার নেই, ইমেল অ্যাড্রেস যদি থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়ার দরকার নেই, এই যে অ্যাকনলেজমেন্ট কপি এখানে কোনো রকম ফিল আপ করার দরকার নেই। তার পরবর্তী পেজ দেখতে পাচ্ছেন ফর ডিসেবিলিটি পার্সন, যদি আপনি ডিসেবিলিটি হয়ে থাকেন এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। বাকি কিন্তু ফর ডিসেবিলিটির যে সেকশন সেটা আপনাদের ফিল আপ করার কোনো রকম দরকার নেই। তার পরবর্তী অপশন রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এইবার কিন্তু আপনাদের ব্যাংকের যে ডিটেলস সেই ডিটেলস এখানে ফিল আপ করতে হবে।
প্রথম অপশন রয়েছে ব্যাংক নেম, অর্থাৎ প্রথমে আপনাদের ব্যাংকের নাম দিতে হবে, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর দ্বিতীয় নাম্বার রয়েছে ব্রাঞ্চ, আপনার ব্যাংকটি কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর তিন নাম্বারে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। দেওয়ার পর চার নাম্বারে রয়েছে আইএফএসসি কোড নাম্বার, আপনার ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার দিতে হবে, যে আইএফএসসি কোড নাম্বার কিন্তু আপনারা পাসবইয়ের প্রথম পাতায় পেয়ে যাবেন বা চেকবুকের পাতায় আপনারা ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখানে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট লিস্ট। তো ডকুমেন্ট লিস্টের প্রথমে রয়েছে copy of Aadhaar self attested. এখানে বলে রাখি, এখানে যে যে ডকুমেন্ট আপনারা পাবেন প্রত্যেক কপি, প্রত্যেক ডকুমেন্টেরই কিন্তু জেরক্স কপি, আপনাদের প্রত্যেক জেরক্স কপির উপরে সই করে দেবেন যিনি আবেদন করবেন। তো প্রথম ডকুমেন্ট রয়েছে copy of Aadhaar self attested, আধারের একটি জেরক্স কপি যার মধ্যে আপনাকে সই করে দিতে হবে, এখানে টিক করবেন। টিক করার পর তৃতীয় দ্বিতীয় নাম্বার রয়েছে কপি অফ ভোটার কার্ড, আপনার ভোটার কার্ডের জেরক্স দিতে হবে এবং প্রত্যেকটি জেরক্স কপিতে কিন্তু নিজের সই থাকতে হবে। তো সেকেন্ড ডকুমেন্ট রয়েছে কপি অফ ভোটার কার্ড, এখানে আপনারা টিক করবেন। তিন নাম্বার রয়েছে copy of ration card, ration কার্ডের জেরক্স কপি লাগবে, সেক্ষেত্রে রেশন কার্ডের উপর টিক করবেন। চার নাম্বারে রয়েছে কপি অফ ডিসেবিলিটি সার্টিফিকেট, যদি আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে চার নাম্বার অপশনে টিক করবেন। পাঁচ নাম্বার রয়েছে কপি অফ ইনকাম সার্টিফিকেট, আপনার কিন্তু পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট তুলতে হবে, সেই সার্টিফিকেটও কিন্তু দিতে হবে। দেওয়ার পর ছ নম্বরে রয়েছে copy of husband death certificate, যদি আপনি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু ছ নম্বর ডকুমেন্ট লাগবে, বাকি কিন্তু লাগবে না। সাত নম্বরে রয়েছে কপি অফ ব্যাংক পাসবুক, আপনার ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কিন্তু জমা করতে হবে। তো আট নম্বরে রয়েছে nominee form in case of death, তো এটা ডেথ সার্টিফিকেটের জন্য এটা দরকার নেই। তারপরে ন নম্বর রয়েছে আদার্স প্লিজ স্পেসিফাই, তো যদি আপনি আদার্স কোনো ডকুমেন্ট দেন সেক্ষেত্রে লিখতে পারেন, না লিখলে দরকার নেই। তারপরে রয়েছে বেনিফিশিয়ারি সিগনেচার, এখানে যিনি আবেদন করবেন তার টিপ সই অথবা সই এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ডেট, আপনি কত তারিখে জমা করবেন সেই ডেট এখানে লিখবেন, লিখলেই কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপ আপনার হয়ে গেল। এইবার আপনার যেসব এবার আপনারা যেসব ডকুমেন্ট লিস্ট দেখতে পেলেন এই ফর্মটি ফিল আপ করে সেই ডকুমেন্ট সম্পূর্ণ এখানে স্ট্যাপলার করে দিয়ে আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা করলেই আপনার যে বৃদ্ধ ভাতা প্রকল্প সেই প্রকল্প কিন্তু আপনার নাম উঠে যাবে। এবং বর্তমান সময়ে আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর থেকে আপ টু ষোলো সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্প হবে এবং আঠেরো সেপ্টেম্বর থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত সেই ফর্মের কিন্তু কাজ হবে। অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত যে ফর্মগুলি আপনারা জমা করবেন প্রত্যেকটাই কিন্তু একত্রিশ তারিখের মধ্যে তার বেনিফিট আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা জয় জোহার প্রকল্পে কীভাবে আবেদন করবেন বা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।